৩২টি চুরি হারানো মোবাইল উদ্ধার, প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দৃষ্টান্ত সামশেরগঞ্জ থানার পুলিশের। চুরি বা হারিয়ে যাওয়া মোবাইল যা অনেকেই ফিরে পাওয়ার আশা ছেড়ে দেন, সেই প্রিয় ফোনই ফেরত দিয়ে মানবিক উদাহরণ স্থাপন করল মালদা জেলার সামশেরগঞ্জ থানার পুলিশ। প্রযুক্তির সদ্ব্যবহার ও ধারাবাহিক তদন্তের ফলস্বরূপ মোট ৩২টি মোবাইল উদ্ধার করে শুক্রবার এক আনুষ্ঠানিক অনুষ্ঠানে প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফারাক্কার এসডিপিও শেখ শামসুদ্দিন, সামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ এবং অন্যান্য পুলিশ আধিকারিকরা। IMEI number tracking, অভিযোগের ভিত্তিতে অভিযান এবং বিভিন্ন সূত্র ধরে পুলিশের তৎপরতায় এই উদ্ধার সম্ভব হয়েছে বলে জানান কর্তারা। ফোন হাতে পেয়ে খুশি মালিকরা প্রকাশ্যে কৃতজ্ঞতা জানান। একজন বলেন, ফোনটা ফিরে পাবো ভাবতেই পারিনি, পুলিশের জন্যই আজ ফের পেলাম। আবার অনেকে জানান, গুরুত্বপূর্ণ নথি এবং স্মৃতিবহ ছবি থাকা ফোন ফিরে পাওয়ায় যেন হারানো জীবনের অংশই আবার হাতে ফিরে এলো। পুলিশের বার্তা, সময় মতো অভিযোগ জানানো হলে মোবাইল উদ্ধারের সম্ভাবনা অনেক বেড়ে যায়। পাশাপাশি অপরাধ দমনে সাধারণ মানুষের সহযোগিতা অত্যন্ত জরুরি বলে জানান কর্মকর্তারা।
এটা নিলে নো।
আজকে সামশেরগঞ্জ থানার পক্ষ থেকে যে প্রাপ্তি আমাদের প্রোগ্রামটা চলে, প্রতি মাসেই আমরা যে সমস্ত মোবাইল হারিয়ে যায় সেগুলো আমরা খুঁজে নিয়ে তারপরে প্রকৃত মালিককে ফিরিয়ে দিই। তো আজকে টোটাল 32টা ফোন আমরা তাদের প্রকৃত মালিকের হাতে ফিরিয়ে দিলাম।
যেমন আমরা দেখলাম গত মাসেও এরকম 40টা মতো মোবাইল দেওয়া হয়েছিল, এটা নিয়ে কী বলবেন যে এই যে
না, প্রতি মাসেই আমরা এটা করছি যে এটা প্রতি মাসের একটা আমরা অ্যাক্টিভিটির মধ্যে নিয়ে এসেছি, যাতে প্রতি মাসে আমরা যে সমস্ত মোবাইল হারিয়ে যাচ্ছে প্রতি মাসে টার্গেট ওয়াইজ আমরা থানা থেকে তাদেরকে ফিরিয়ে দেবো।
তারা কি সবাই এসেছে ফোন নিতে, মালিকরা?
আজকে অনেকেই এসছে, আসছে। 3টে থেকে তো প্রোগ্রামটা হওয়ার কথা, তো আসছে, অনেকে আছে, নিয়ে যাবে ফোন, সবাই নিয়ে যাবে নিজের ফোন।
মোবাইল আছে।
টোটাল 32টা রিকভারি করে আজকে দেওয়া হবে তাদের মালিককে।
কতদিন আগে হারিয়েছিল?
প্রায় এক বছর।
এক বছর। এই যে ফোন পেলেন, সামশেরগঞ্জ থানাকে কি বলবেন?
এখন সামশেরগঞ্জ থানা ভালোভাবে কাজ করছে, ফোন পাশাপাশি আরও অন্যান্যভাবে কাজ করছে।
আপনি খুশি?
হ্যাঁ, খুশি।
আজকে যে মোবাইলটা পেলেন আপনি সামশেরগঞ্জ থানা থেকে, কি বলবেন?
জি, আজকে আমার মোবাইল পেয়ে অনেক খুশি। আমার ভরসা ছিল কি আমি ডায়েরি করে এলাম সামশেরগঞ্জ থানায়, আশা করি কি আমার মোবাইল পাওয়া যাবে। আজকে 3 হপ্তাহ হলো আমার মোবাইল হারা, আর আজকে আমার মোবাইল পেয়ে গেলাম, অনেকটাই খুশি।
মোবাইলটা কোথায় হারিয়েছিল?
হারিয়েছিল আপনার মালঞ্চা সাইডে হারালো, মুর্শিদাবাদই পড়ছে।
এটা চুরি হয়েছিল না হারিয়ে গেছিল?
হারিয়ে গেছিলো স্যার।
কোথা থেকে এসেছেন?
এসছি আমি ঝাড়খণ্ড থেকে, ঝাড়খণ্ড পাকুড় থেকে।
আপনার নাম?
আকিব জাভেদ।
কি বলবেন সামশেরগঞ্জ থানাকে?
অনেক ভালো লাগলো, এত সুন্দর মানে কাজ করছে পুলিশে, মোবাইল খুঁজে দিচ্ছে, পাবলিকের হেল্প করছে, অনেকটাই খুশি। থানার লোক এতটা কাজ করে দিচ্ছে, পাবলিকের জন্য হেল্প করছে, ভালো লাগলো আজকে।
ঠিক আছে।